তার যে পরশ, ওই নাক, তার মানে প্রাণায়ামের প্রতীকটা তো এই নাক দিয়ে তো আমরা মনে নিচ্ছি না, এটা তো অভ্যন্তর ব্যাপার আছে। কিন্তু ওই প্রাণায়ামের প্রতীকটা তো নাক দেখাবে, শ্বাস প্রশ্বাসের কর্ম, তাই নাকটা হচ্ছে সবচেয়ে বড় প্রতীক। এবার ওইভাবে প্রাণায়াম করতে করতে সিদ্ধি লাভ, ওই জন্য মানুষকে বলা হয় সিদ্ধিদাতা। তিনি সিদ্ধি পেয়ে দিতে পারেন। অর্থাৎ সাধক ওই অবস্থায় পৌঁছে উপনীত হলে সে তখন সিদ্ধাবস্থা পেয়ে গেল, তার মানে তার লড়াই শেষ। এবার সে পেল শিবাবস্থা, ওই স্বভাবের দিকে। তাহলে মাঝখানে দুর্গা ঠাকুরকে আমার ভেতরে প্রাণের চঞ্চল অবস্থা, সে এতগুলো ভাগ করে চারটে ভাগ করে গিয়ে ওই অবস্থায় পৌঁছে দিল। অর্থাৎ প্রাণের এই শরীরের ভেতরে যে প্রাণের চঞ্চল অবস্থা দুর্গ, এর ভেতরে যিনি আছেন তিনি দুর্গা, কিন্তু তিনি ফেমিন, অর্থাৎ প্রাণের চঞ্চল অবস্থা, স্থির অবস্থাটা ম্যাসকুলিন। এইভাবে আমাদের ক্রিয়াযোগকে বুঝতে হবে। তো সবটাই ক্রিয়াযোগকে বোঝাবার জন্যে এই ব্রহ্মবিদ্যাটাকে, এটাকে ক্রিয়াযোগ বলো কর্মযোগ বলো, একই ব্যাপার। ক্রিয়া মানে কর্ম, কর্ম মানে ক্রিয়া। গীতার পরিভাষায় কর্মযোগ, পতঞ্জল যোগসূত্রের ভাষায় এটা হচ্ছে ক্রিয়াযোগ। এখন এই কর্ম আমাকে করতে হবে, করতে করতে ঠিক ওই পরপর পরপর স্টেজ, সবার শেষে কি হয়ে গেল, একদম মানে অনাদি হয়ে গেলে। তখন কি বলছেন Yogiraj? সর্বব্যাপী হম হ্যায় হম ছোড়ায় কই, কি ব্রহ্মের মধ্যে ঢুকে গেছে, মিলে গেছে। তার আগে কি বলছেন? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর খড়ে হ্যাঁ, कौन देखता है? मेरा मौन देखता है। नहीं हुआ, अब उसमें समाना चाहिए, उसमें मिल जाना मेरा काम है। পরবর্তীকালে বলছেন हम उसमें समाए गए, अब रह गया खाली शून्य पद, यानी कुछ नहीं। এই যে কুছ নেই অবস্থা, এইটাই কিন্তু ব্রহ্ম, অর্থাৎ নিশ্চলং ব্রহ্ম উচ্চতে। প্রাণকে ক্রিয়া করে করে নিশ্চল করে দিতে পারলে যে নিশ্চল অবস্থাটা, সেটাই তো ব্রহ্ম, সবই প্রাণ। এবার এই প্রাণ, কিন্তু প্রাণকে বলা হচ্ছে ভগবান। প্রাণ হি ভগবান ঈশ, প্রাণ বিষ্ণু পিতামহ, প্রাণেন ধারয়তে লোক সর্বং প্রাণমান জগৎ। মূল কথা তো দুটো লাইন, কিন্তু এই প্রাণ দুর্গা, তিনি এই দুর্গের মধ্যে থেকে আমাকে দুর্গতি দিচ্ছেন, তিনি আবার দুর্গতি নাশ করতে পারেন। কারণ চঞ্চল প্রাণটাতেই তো দেবদেবী, দেবদেবীর ঊর্ধ্বে গেলে আর তো দুর্গতিও নাই, তখন দুর্গাও নাই, সব শেষ হয়ে গেছে।
এইটা হচ্ছে চণ্ডীর কথা। যা চণ্ডীর উপদেশ তাই গীতার উপদেশ একই। গীতার মধ্যে হচ্ছে ম্যাসকুলিন পুরুষের ব্যাপার, আর চণ্ডীর মধ্যে হচ্ছে মহিলার ব্যাপার। মানে দুটোকে রূপক থেকে দাঁড় করানো হয়েছে। সেই জন্য দুটো একই জিনিস, খালি দুটো অ্যাঙ্গেলে বোঝাবার চেষ্টা করা হয়েছে। যারা ক্রিয়াবান তারা সহজে বুঝতে পারবে, আর যারা ক্রিয়া পায়নি তারা জন্ম জন্ম পার করে বুঝতে পারবে না। ব্যাপারটা এখানে আছে। বলো, কারো কিছু প্রশ্ন থাকে বলো। শিবের হাতে আছে ত্রিশূল, ইড়া পিঙ্গলা সুষুম্না বা সপ্তরজতম এর প্রতীক, সে তো আমার ভেতরেই রয়েছে। সবটাই দেহস্থা সর্ববিদ্যাশ্চ, এর ভেতরে সব বিদ্যা, দেহস্থা সর্বদেবতা, এর ভেতরে সব দেবতা, দেহস্থা সর্বতীর্থানি, এর ভেতরে সব তীর্থ, গুরু বাক্যেন লভ্যতে। এ হচ্ছে সাধনার মূল তত্ত্ব। এই জায়গা থেকে আমাদের সাধনটাকে করে আমাকে জয়লাভ করতে হবে, তাই বিচার। এই কঠোর তপস্যা করে আমাকে অসুর বধ করে জয়লাভ করতে হবে। গীতা বলছেন প্রাণ কৃষ্ণ, আর ওখানে বলছেন দুর্গা। তো প্রাণের চঞ্চল অবস্থা দুটোই চঞ্চল অবস্থা। এই জন্য চঞ্চল অবস্থাটা হচ্ছে দ্বৈত। প্রাণ হি ভগবান ঈশ, প্রাণটা ভগবান এবং ঈশ মানে ঈশ্বর, তাহলে দুটো নাম হয়ে গেল, কালো আর কেলো দুটো নাম হয়ে গেল, এইরকম ব্যাপার। তো এই প্রাণ হচ্ছেন ভগবান, প্রাণ ঈশ্বর, তিনি বিষ্ণু। ওই জন্য Yogiraj বলছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর করে हैं, कौन देखता है? मेरा मौन देखता है। नहीं हुआ, अब उसमें समाना चाहिए, उसमें मिल जाना मेरा काम है। বসো বসো, এখান দিয়ে বসো, এখান দিয়ে এখান দিয়ে। তো এই মূল উদ্দেশ্য হচ্ছে ক্রিয়াটাকেই বোঝাবার। ওই তখন গীতার প্রত্যেকটা অধ্যায় সেখানে বলা আছে যেটি ব্রহ্মবিদ্যায়া যোগ শাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে, ওখানে গুরু শিষ্য সংবাদ, কৃষ্ণ ভগবান বলছেন তার শিষ্যকে। ব্যাপারটা এরকম হয়ে গেছে। আর চণ্ডীটা হচ্ছে যুদ্ধ, ডাইরেক্ট লড়াই। গীতাটাও কিন্তু ডাইরেক্ট লড়াই, এই দুটোই যুদ্ধ। কারণ এই যুদ্ধ না করলে আমি স্থির প্রাণকে পাবো না, চঞ্চল প্রাণকে হারাতে পারবো না। বসে পড়, বসে পড়, একটু ওদিকে চলে এখানে একটু চাপ, ওখানে বস। আরে তুমি গোপাল, যেখানে খুশি বসতে পারো, কে তোমায় বাধা দেবে?
এবার এবারে একটু উদ্ধার করুন, এবার উদ্ধার করুন,
রাখো এখানে।
এবার জায়গা ছেড়ে দিন, অনেকক্ষণ বসছেন তো, উদ্ধার করুন।
যারা আছে তাদের বসতে দিন, যারা
দেখ ওইখানেই বসে বসো, ওখানেই বসে দাও, এটা দিয়ে বসো, ওখানেই বসে বসো।
একটু আসতে দিন, যারা আগে উঠে আসবে, যারা পরে আসছে তারা এখানে বসবে। এবার একটু রাস্তা
আজকে একটু ভিড় হবে, তার বিজয় তো, কিন্তু রাত দিনটা আজকে পেলে খুব ভালো হতো।
হ্যাঁ, যারা প্রণাম করেছেন চলে আসুন। উঠে বাইরে আসুন, আপনি উঠে বাইরে আসুন, চলে আসুন, চলে আসুন।
এই দাঁড়া, ওদের বেরোতে দে, আর ঝোঁক মারছে।
আজকে তাড়িয়ে দিল পরিজা, পরিজা আমাকে তাড়িয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যেতে হবে। আচ্ছা হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে বসতে হবে, যারা
টাটা, ওই জানলা দিয়ে লাভ দে,
বাবা তাহলে আসি বাবা,
যাও নিচে প্রসাদটা নিয়ে তারপর যাবি।
বসেছিলাম, বলো না ওঠো।
না অত হুকুম মানতে হয়। ও কবে যাবে? শনিবার। আজ কি বার? সামনে শনিবারে যাবে। ভালো করে পড়াশোনা হচ্ছে তো? ফাঁকি দিবি না? মোবাইলটা আছে তো? মোবাইল আছে, কিন্তু যেন বন্ধু না হয়, বন্ধু যেন না হয়।
ওই যে গুরুদেব Yogiraj গুরুমা বলেছেন এখান থেকে। হ্যাঁ হ্যাঁ,
এসো,
27শে অক্টোবর আমার কর্তা যেন যেতে পারে কাকদ্বীপ, আমি জানি না, আপনাকে ব্যবস্থা করতে হবে।
পারে পারে। ও আর একটা কথা বলে দেওয়া হয়নি, 27শে অক্টোবর সবাই কাকদ্বীপ যাবে। এখানে বলে দাও, নিচে গিয়ে বলে দাও। কি রে ও বাবা রে,
27শে অক্টোবর কাকদ্বীপ যাবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি পুজোর পরে আমার কাছে বলবে। এখন তো সব হইচই একটা ব্যাপার চলছে তো। হ্যাঁ, তো সেটা ডাক্তার দেখা বললো, হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে একটু উপকার দেখে। জন্মদিন, হ্যাঁ পারবি না? জন্মদিনে তো আগে আসবি। দেখি তুই হাতটা ঢুকছে না কেন রে? তোর হাত ঢুকবে কই? এই যে কলটা কোথায় গেল? কলটা কোথায় গেল দেখি না। এসো এসো, এখন কোনো ডাক্তারও পাবে না, যেভাবে হোক চালাও।
ওই যে ভুল বলে দিয়েছে। এই আজকের দিনে আপনাকে এই পরে বলে
আস্তে আস্তে, কথা নয়, কথা নয়, অনেক জায়গা করে দিয়েছে পরি। এ পরি নয়, পরিতোষ। পরিতোষ, দোষটা কি? সন্তোষ, মানে পরি সন্তোষ দুটো আছে ওর নামের মধ্যে। আরে তো এটা কি পুজোর জামা কাপড়? ভালো তো হয়েছে, দারুণ, এটা কি মজাদার। হ্যাঁ, মনে জোর বাড়াও, মনের জোর সবচেয়ে আগে। হ্যাঁ, আর ওই ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, ঠিক আছে, খালি মনের জোর বাড়াও। ভাববে যে Yogiraj তো সাথে আছে, হয় কিসে? এটা কি নামাবলী পড়েছো নাকি? দেখো এটা নামাবলী পড়েছে।
বাবার এর থেকে ছোট নেই।
আঁচলটা নামাবলী হয়ে গেছে না?
হলো না।
কত?